তারকার ব্যবহৃত জিনিসে ভক্তদের একটু বেশি মায়া, এটা আমরা জানি। কিন্তু মোজা? হ্যাঁ, ঠিকই শুনেছেন। প্রয়াত পপ সম্রাট মাইকেল জ্যাকসনের একটি পুরনো মোজা সম্প্রতি নিলামে বিক্রি হয়েছে দশ লাখ টাকায়। ঘটনাটি ফ্রান্সের। উনিশশো সাতানব্বই সালের এক কনসার্টে জ্যাকসন এই সাদা মোজাটি পরেছিলেন, যেটি আবার ঝিকিমিকি রাইন স্টোনে সেজে উঠেছিল। বছর ঘুরে সেটির রং এখন হালকা হলুদ আর রাইনস্টোনগুলোও বেশ ক্লান্ত। তাই নিলামকারীরা ভেবেছেন এখন না বিক্রি করলে পরে মোজা নয়, হয়তো ময়লা কাপড় হিসেবেই গণ্য হবে। তবুও পপ সম্রাটের ছোঁয়া আছে বলেই কিনা সেটি বিক্রি হয়ে গেল প্রায় আট হাজার ডলারে। আগেও এমন কাণ্ড ঘটেছে। দুই হাজার তেইশ সালে জ্যাকসনের একটি টুপি নিলামে বিক্রি হয়েছিল আশি হাজার ডলারে। মাইকেল জ্যাকসন হয়তো আজ নেই, কিন্তু তার মোজা, টুপি এখনও দুনিয়ার হটকেক। ভক্তরা বলছেন, মেমোরি হোক পুরনো, দাম যেন সব সময়ই high fashion. Anamika Akter, News Times.